রাঙ্গামাটি ও খাগড়াছড়ি সহ তিন পার্বত্য জেলায় যুগ্ম ছাত্র জনতার ডাকে অবরোধ চলছে। এদিকে আজ পরিদর্শনে আসছেন প্রধান উপদেষ্টার নেতৃত্বে তিন উপদেষ্টা। এ নিয়ে বিস্তারিত জানাতে রাঙ্গামাটি থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী হিমেল চাকমা। হিমেল, এই মুহূর্তে আপনি রাঙ্গামাটির পরিস্থিতি কেমন দেখছেন? সেখানে তো অবরোধ চলছে, অবরোধের কি ধরনের প্রভাব পড়েছে জেলা শহরে?
হ্যাঁ, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে গতকালকে যে সবচেয়ে যে বড় ধরনের যেখানে তাণ্ডব হয়েছিল যে আঞ্চলিক পরিষদের যে কার্যালয়ের, সেখানে আমি দাঁড়িয়ে আছি, যেখানে আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান জ্যোতিরিন্দ্র বদ্রীপ্রিয় লার্মা বলছেন, সেই এলাকায় আমি দাঁড়িয়ে আছি। তবে আমি সকাল থেকে রাঙামাটির বেশ কয়েকটি এলাকায় ঘুরেছি, যে ঘুরে যেটা দেখেছি যে যানবাহন বন্ধ রয়েছে, অর্থাৎ গণপরিবহন, মালবাহী পরিবহন সবগুলো বন্ধ রয়েছে, শুধুমাত্র ব্যক্তিগত পরিবহন চলাচল করছে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে রাস্তায় পুলিশ, সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব তারা কিন্তু টহলে আছেন, পাশাপাশি এপিবিএন যে তারাও কিন্তু টহলে আছেন। আমি দেখেছি যে শহরের যে সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে, আমি যদি বলি তবলছড়ি, বনরূপা, ডিসি অফিস প্রাঙ্গণ, কেকেরাই সড়ক, হসপিটাল এলাকা, বেদবিধি, কলেজ গেট, কল্যাণপুর, এই সমস্ত এলাকায় আমি প্রচুর সংখ্যক পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, আর্ম পুলিশ এবং র্যাব দেখেছি। অর্থাৎ বর্তমানে যদি পরিস্থিতি যদি বলা যায়, গতকালকের যে অস্থিতিশীল পরিস্থিতি ছিল সেটা কিন্তু আপাতত যেহেতু ওয়ান ফোরটি ফোর জারি করা আছে, সেক্ষেত্রে আপাতত খুব স্বাভাবিক বলা যায়। তবে মানুষের মধ্যে যে গতকালকের ঘটনায় যে আতঙ্ক, উদ্বেগ, সেটা কিন্তু এখনো কমেনি। মানুষ জরুরি কোনো প্রয়োজন ছাড়া কিন্তু বেরোচ্ছে না। আমি যদি বলি, আমি যদি আপনাকে দেখাই যে কালকে যে আঞ্চলিক পরিষদের যে গাড়িগুলো, যেটা আমি খবর নিয়ে জেনেছি যে এখানে টোটাল আঞ্চলিক পরিষদের সাতটি গাড়ি সেগুলো পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। পাশাপাশি উন্নয়ন বোর্ডের গাড়ি ছিল এখানে, সেগুলোও পুড়ে ছাই হয়ে গেছে। এখানে ব্যক্তিগত গাড়ি ছিল, সেগুলোও পুড়ে ছাই হয়ে গেছে। মোটর সাইকেল ছিল সাতটি, সেটিও সেগুলোও কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। পাশাপাশি আঞ্চলিক পরিষদের যে গুরুত্বপূর্ণ যে সমস্ত কাগজপত্রগুলো আছে, অফিসের অফিস প্রাঙ্গণের যে ভিতরের যে অফিসের যে ডকুমেন্টগুলো, সেগুলোও পড়ে গেছে। অর্থাৎ গতকালকে যে আমরা যদি বলি যে রাঙামাটিতে যে বড় ধরনের তাণ্ডব যদি হয়, সেক্ষেত্রে আঞ্চলিক পরিষদের অফিসকে কিন্তু সবচেয়ে বেশি অ্যাটাক হয়েছে। অর্থাৎ যে এখানে মানুষ বলছেন যে আসলে এর প্রতিষ্ঠানের উপর ক্ষোভটা কেন, তো এটা কিন্তু মানুষের মধ্যে এখন প্রশ্ন দেখা দিয়েছে, কারণ এটার উপরে টার্গেট করে মূলত হামলাটি করা হয়েছে। আমরা দেখেছি যে গতকালকে যারা হামলা করেছেন তারা একেবারে পরিকল্পিতভাবে আসলে আঞ্চলিক পরিষদের যে কার্যালয়ে এসে তারা কিন্তু একটা বাংসুর থেকে শুরু করে অগ্নিসংযোগ করেছে। তো এখানে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি হয়েছে রাঙামাটিতে গতকালকে। তো আমি যদি বলি গতকালকে যে হতাহতের ঘটনার পরে এখন আমি যে কিছুক্ষণ আগে রাঙামাটি জেনারেল হসপিটালে ঘুরে এসেছি, যেখান থেকে যে হসপিটালের তথ্য মতে হচ্ছে যে টোটাল চৌষট্টি জন হসপিটালে চিকিৎসা নিয়ে আসেন, তার মধ্যে একজন মারা গেছে, যে যার নাম হচ্ছে অনিক চাকমা, বয়স হচ্ছে উনিশ, তার বাড়ি হচ্ছে রাঙামাটি সদর সদর উপজেলার হচ্ছে মগবান ইউনিয়নের নোয়াডাম গ্রামে। ছেলেটি হচ্ছে যে রাঙামাটির কাপ্তাই উপজেলার যে কর্ণফুলী স্কুলের কলেজের ছাত্র। তো বর্তমানে যে পরিস্থিতি, যে উপদেষ্টা বিন্দু আসার কথা তারা কিন্তু এখনো পৌঁছায়নি। আমি যতটুকু জেনেছি, যে খবর যেটা নিয়েছি সেটা হচ্ছে যে রাঙামাটি যে রিজিয়নের যে প্রান্তিক হলে জরুরি সভা হবে, সেখানে আসলে যারা গুরুত্বপূর্ণ, এখানে জনপ্রতিনিধি, এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, যারা ঊর্ধ্বতন সংশ্লিষ্ট কর্মকর্তা আসেন তারা থাকবেন, সুশীল সমাজের প্রতিনিধিরা থাকবেন। তো এই হচ্ছে আমার কাছে রাঙামাটির যে গতকালকের এবং আজকের যে পরিবেশ সেটা সর্বশেষ। বর্তমানে রাঙামাটি ওয়ান ফোরটি ফোর জারি আসছে, মানুষ রাস্তাঘাটে নেই, যান চলাচল বন্ধ, দোকানপাটও খুলে নেই। এই হচ্ছে আমার কাছে রাঙামাটির সর্বশেষ অবস্থা।
রাঙামাটি থেকে জানাচ্ছিলেন সহকর্মী হিমেল চাকমা।